খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 এবং আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে আমরা শারদীয়া পুজো, মা আসছেন, মা একরাশ খুশি নিয়ে আসুন, সেটাই আমরা প্রার্থনা করব। যে মানুষটা এই প্রত্যন্ত জায়গায় মাসিয়া বলবো না, বলবো একটা সৎ মানুষ হিসাবে এই অঞ্চলটাকে একটা অন্য দিশা দিতে পেরেছে, রোজগার দিতে পেরেছে, লোককে চোখে চোখ রেখে কথা বলতে শিখিয়েছে, সেই মানুষটা এক এবং অদ্বিতীয়, সেই আমার কালা কালাচাঁদ জগন্নাথ গুপ্তা। জগন্নাথবাবু নমস্কার।
হ্যাঁ, নমস্কার, নমস্কার।
জগন্নাথবাবু, আমরা অতীতের ডায়েরিগুলো দেখছিলাম, আমাদের প্রায় বছর দশেকের আপনার সমস্ত কাটিং আছে। বারবার আপনি একটা কথা বলেছেন যে রাস্তাঘাট যদি ভালো না হয় তাহলে কি করে ব্যবসায়ীরা আসবে, কি করে করবে। কিন্তু এখানকার সাংসদ আমার মনে হয় আপনার কথাগুলো খুব শোনেন। উনি এই বাটা ব্রিজ থেকে আছিপুর পর্যন্ত পুরো রাস্তাটায় নতুনভাবে নতুন প্রযুক্তিতে তৈরি করবেন এবং এটা একটা বিশাল আপনার বলা যেতে পারে।
হ্যাঁ, বিরাট ব্যাপার।
এবং আপনার সাংসদ, সেই সাংসদ যিনি এইখানকার এই অঞ্চলে একটা অন্য দিশা দিতে পেরেছেন, কি বলবেন এই বিষয়ে? কারণ আপনি প্রথম ব্যক্তি বারবার এই কথা বলেছেন, বারবার রাস্তাঘাটের ব্যাপারে।
দেখুন, আমাদের এমপি সাহেব আমাদের ডায়মন্ড হারবার এলাকা উনি বহুত কাজ করেছেন। আমাদের চুড়িয়াল বাজার ঠিক করেছেন। এবারে রোডের অবস্থা খারাপ আছে, কিন্তু এবারে রাস্তাটা ঠিক হয়ে যাবে। আমার তো মনে হচ্ছে পুজোর আগেই ধরবেন উনি। তো এই রোডের জন্য টাকাও স্যাংশন হয়েছে, বাটা থেকে সে আছিপুর অবধি।
বলুন।
তা আমি ওনাকে ধন্যবাদ জানাবো কি এটা একটা ভালো কাজ করে দিচ্ছেন, পার্মানেন্ট সলিড রাস্তা হবে, শুনছি ব্লক নিয়ে বসবে বোধহয়। তো এটা খুব তাড়াতাড়ি খারাপ এবারে হবে না। তা আমি চাইবো কি এটা ওনাকে পুজোর শুভকামনা জানাচ্ছি, শারদীয়া প্রণাম জানাচ্ছি কি যাতে উনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের এলাকা চিরকাল যদি উনি এমপি হয়ে থাকেন তাহলে খুব ভালো হবে।
জগন্নাথবাবু, এখানে দেখুন গঙ্গা তীরবর্তী অঞ্চল, এখানে গ্যাসের পাইপলাইন, এখানে বড় বড় জুট মিল। এই জায়গাটাকে কিন্তু বারবার যারাই জনপ্রতিনিধি হয়ে এসছে তারা কিন্তু কোনোভাবে সঠিক দিশা দিতে পারেনি। জগন্নাথ গুপ্তার আবির্ভাব এই জেলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো একজন যুবা সাংসদ, দুজনের এই যে মিলন, সেই মিলনে কিন্তু এখানকার মানুষরা সমৃদ্ধ হচ্ছে। আমরা বারবার একটা কথা বলি যে জগন্নাথ গুপ্ত একটা বিরল প্রতিভার মানুষ, যিনি এখানকার মানুষকে দেখিয়েছেন, বুঝিয়েছেন যে তোমরাও করতে পারো, চোখে চোখ রেখে। কি বলবেন আপনার এই যে আপনার রাস্তা,
দেখুন, আমার এটা কর্তব্য, সেটাই করি, মানুষের সেবা করা। এই এলাকা school, college, medical college,
industries, গ্যাসের ইয়ে বানান, সিলিন্ডার বানান।
industry তো যা আছে আছে, তো এইসব আমরা চেষ্টা করছি, আরও আমি করার চেষ্টা করছি কি যাতে এলাকা ডেভেলপড হোক। হ্যাঁ, আমার এমপি সাহেবের কাছে এটাই অনুরোধ থাকবে কি বজবজের লোককে আরও একটু দেখতে হবে।
আপনি যে বলছেন যে মেট্রো রেলটা যদি চলে আসে খালের ওপর দিয়ে, হ্যাঁ
একদম জোকা থেকে সে একদম পূজালি অবধি খুব মানে রাস্তা ভাঙতে হবে না, খালের ধার দিয়েই আপনার মেট্রো রেল আসতে পারে। আমি আশা রাখছি কি ওনাদের এটা প্রোগ্রামও আছে বোধহয় কি মেট্রো রেল ওনারা আনবেন, এটা আমি শুনেছি। তো আমি আশা রাখবো কি মেট্রো রেল এখানে যদি এসে যায় তো মানুষের জন্য খুব সুবিধা হয়ে যায়। খুব 11 কিলোমিটার আছে এই বজবজ থেকে, ওটাই তো বলছি 11 কিলোমিটার।
আরে কত তাড়াতাড়ি পৌঁছে যাবে।
উনি চেষ্টা যদি আমার তো মনে হচ্ছে নিশ্চয়ই করবেন কি এখানে মেট্রো রেল আসে।
2026-এ মা আসছে, মা দুর্গা আসছে, দুর্গতি নাশিনী। আমরা সারা বাংলা কেন, সারা ভারতবর্ষ জুড়ে আমরা নিজেরা সমৃদ্ধ হই। Jagannath Gupta Institute of Medical Science আপনার স্বপ্নের একটা হাসপাতাল, বজবজ ইনস্টিটিউট অফ টেকনোলজি আপনার স্বপ্নের একটা ইনস্টিটিউশন। আমরা নিজেরা সমৃদ্ধ হই এই দুটো নামকে ব্যবহার করে আমরা প্রতিটি আমাদের সামর্থ্য অনুযায়ী প্রতিটি ভারতবর্ষের প্রতিটি কোণা এবং বাংলার প্রতিটি কোণায় প্রাইজ ডিস্ট্রিবিউশন করি। এবছরে মা আসছে, সেই ব্যাপারে বাংলাবাসীদের, ভারতবাসীদের কিছু বলুন।
দেখুন, মা তো প্রত্যেক বছরই আসেন, আর পশ্চিমবাংলা সবসময় ভালো হবে। আমাদের চিফ মিনিস্টার আছেন, যত পশ্চিমবাংলাকে ভালোবাসেন, যেভাবে উন্নতির দিকে নিয়ে যাচ্ছেন, মেডিকেল কলেজ ধরুন, হেলথের উপরে উনি খুব চিন্তা ভাবনা করছেন, আর রাস্তাঘাটের উপরে চিন্তা করছেন। তো আমি আশা করছি কি পশ্চিমবঙ্গকে উনি অনেক এগিয়ে নিয়ে যাবেন। এখন তো অনেক কাজ করেছেন। আমি আশা রাখছি কি মুখ্যমন্ত্রী আমাদের এমপি সাহেব দুজন মিলে আমাদের পশ্চিমবঙ্গকে অনেক উপরে নিয়ে যাবেন। এটাই আমি মা দুর্গার কাছে প্রার্থনা করছি, যাতে ওনারা স্বাস্থ্য ভালো থাকুক, ওনাদের আরও শক্তি দিক, কি যাতে ভালো করে আরও পশ্চিমবঙ্গকে উন্নতি করে।
অবাক বিস্ময়ে তাকিয়ে থাকতে হয় এইভাবে যে এখনও কিছু মানুষ আছে যারা মানুষের কল্যাণের জন্যে নিজেদের নিবেদিত প্রাণ। চিত্র সাংবাদিক শান্তনু মণ্ডলের সাথে বিএনআর এক্সক্লুসিভ।